বামা কালী শান্তিপুরের বামা কালীর শোভাযাত্রায় মানুষের ঢল, ভক্তদের কাঁধে চড়ে শান্তিপুর প্রদক্ষিণ, এরপর শান্তিপুর বড়বাজার মোড়ে নৃত্য নৃত্য আকর্ষণের একমাত্র কেন্দ্রবিন্দু ছিল। নজর রাখবো এবার সেই ছবিতে, দেখুন। শান্তিপুর বড়বাজার মোড়ে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি সেখানে নৃত্য যেমন আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু, আর এই জায়গায় দাঁড়িয়ে বহু সংখ্যক মানুষের ভিড়। শান্তিপুরের বামাকালী, প্রসিদ্ধ বামাকালীর শোভাযাত্রায় ভক্তের ঢল।